নমস্কার বন্ধুরা, IND job news চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। tamluk ghatal central cooperative ব্যাংকের পক্ষ থেকে সাব স্টাফ পদের জন্য প্রচুর সংখ্যক কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে মাধ্যমিক পাস ক্যান্ডিডেট সকলেই আবেদন করতে পারবেন। এছাড়া আপনারা অ্যাপ্লিকেশান কিভাবে করবেন, বেতন কি রয়েছে, কবে থেকে আবেদন করতে পারবেন, সমস্ত তথ্যগুলি নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর প্রতিদিন আরও নতুন চাকরির খবর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারেন কারেন্ট অ্যাফেয়ার্স PDF ও GK PDF file নিয়মিত আপডেট পেতে। তো বন্ধুরা, পূর্ব মেদিনীপুর tamluk ghatal central cooperative ব্যাংকের পক্ষ থেকে যে চাকরির বিজ্ঞপ্তি, যেখানে সাব স্টাফ পদের জন্য নিয়োগ করা হচ্ছে কর্মী, মোট এখানে ভ্যাকান্সির সংখ্যা রয়েছে 41টি। তো 41টি পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন। তো প্রথমত আসা যাক এখানে আপনাদের বেতন কি রয়েছে। বেতনের ক্ষেত্রে এখানে বলে রাখি যে গ্রেড 4 এবং 18,600 থেকে 38,600 টাকা পর্যন্ত এখানে বেতন রয়েছে, যেখানে জেনারেল ক্যাটাগরি মোট 20টি সিটের সংখ্যা, EWS এর ক্ষেত্রে 2টি, SC 10টি, ST 2টি, OBC A ক্যাটাগরির ক্ষেত্রে 4টি সিট এবং OBC B ক্যাটাগরির ক্ষেত্রে 3টি সিটের সংখ্যা রয়েছে। কোয়ালিফিকেশন কি রয়েছে? কোয়ালিফিকেশনের ক্ষেত্রে আপনাদের বলা হয়েছে যে মাধ্যমিক or equivalent from recognise board recognise by government. তো মাধ্যমিক পাস যদি আপনি করে থাকেন তাহলে আপনাদের এই পোস্টের জন্য আপনারা সকলেই আবেদন করতে পারবেন সাব স্টাফ পদের জন্য। বয়সের সময়সীমার ক্ষেত্রে এখানে বলা হচ্ছে যে 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, যেখানে 5 বছরের জন্য এজ রিল্যাক্সেশন রয়েছে SC, ST এবং OBC ক্যাটাগরিদের জন্য। তো আপনারা এখানে আবেদন কিভাবে করবেন? আবেদন করার জন্য প্রথমত আপনাদেরকে যেটি করতে হবে, অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন www.tamlukghatalccb.co.in। এই ওয়েবসাইটে এসে আপনাদেরকে প্রথমত অ্যাপ্লিকেশন ফর্মটিকে ডাউনলোড করে নিতে হবে। তো এছাড়া আমাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্স থেকে গিয়ে আপনারা সরাসরি অ্যাপ্লিকেশন ডাউনলোড ফর্ম পেয়ে যাবেন। সেখানে গিয়ে আপনারা ফর্মটিকে প্রথমে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করিয়ে নেওয়ার পরে আপনাদের এখানে বলা হয়েছে যে সমস্ত ডকুমেন্টস আপনাদেরকে লাগবে, self attested copy, admit card মাধ্যমিকের এবং সেলফ অ্যাটেস্টেড কপি লাগছে আপনাদের কাস্ট সার্টিফিকেট যেটি আছে SC, ST অথবা OBC, এবং সেলফ অ্যাটেস্টেড ফটো ID আপনাদের লাগবে এবং ফটোগ্রাফ হচ্ছে 1 কপি পাসপোর্ট সাইজ ফটো লাগবে আপনাদের। এরপর আপনাদেরকে যেটি করতে হবে, অ্যাপ্লিকেশান ফর্মটিকে ফিল আপ করতে হবে সম্পূর্ণ নির্ভুলভাবে। অ্যাপ্লিকেশান ফর্মটিকে ফিল আপ করে নেওয়ার পরে আপনাদেরকে যে সমস্ত ডকুমেন্টসগুলি চেয়েছে সেগুলিকে আপনাদের এখানে সেলফ অ্যাটেস্টেড করে নিতে হবে। সেলফ অ্যাটেস্টেড করিয়ে নেওয়ার পরে আপনাদের একটি খামের মাধ্যমে প্রেসক্রাইব ফরম্যাটে আপনাদেরকে আবেদন করতে হবে এই পোস্টের জন্য। তো আপনাদেরকে প্রথমত বলে রাখি যে আপনারা যে অ্যাপ্লিকেশন যখন সেন্ড করবেন, তো যে অ্যাড্রেসে আপনাদেরকে সেন্ড করতে হবে, Chief Executive Officer, Tamluk Ghatal Central Cooperative Bank Limited এবং পোস্ট অফিস এখানে বলা হয়েছে যে তমলুক এবং ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল, পিন নাম্বার এত। তো আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে এই যে অ্যাড্রেসটি রয়েছে, application to be process address, তো এই অ্যাড্রেসে আপনাদেরকে অ্যাপ্লিকেশনগুলিকে আপনাদেরকে একটি খামের মাধ্যমে সমস্ত ডকুমেন্টসগুলিকে সেইগুলিতে আপনাদেরকে খামের মাধ্যমে আপনাদেরকে প্রেসক্রাইব ফরম্যাটে আবেদন করতে হবে। আবেদন আপনারা কবে থেকে করতে পারবেন? আবেদন করার জন্য যে ডেট এখানে দিয়ে দেওয়া হচ্ছে 6/1/2025 তারিখে আপনার থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের যে লাস্ট ডেট হচ্ছে 21/1/2025 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। যেখানে বলা হয়েছে যে ওয়েস্ট বেঙ্গল ডিউরিং 11টা থেকে 4টে পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনারা সোম থেকে শুক্রবার পর্যন্ত 11টা থেকে 4টে পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং অন্যান্য দিনগুলিতে যদি আপনি আবেদন করতে চান বা প্রেসক্রাইব ফরম্যাটে আপনি যদি সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনাদের অ্যাপ্লিকেশান ফর্মটি রিজেকশান হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনাদেরকে ডেটটি অবশ্যই মাথায় খেয়াল রাখতে হবে, 21/1/2025 তারিখ পর্যন্ত লাস্ট ডেট এবং 4টে পর্যন্ত আপনাদের এখানে অ্যাপ্লিকেশান ফর্মটি জমা নেওয়া হবে। এছাড়াও আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এখানে বলা হয়েছে মোড অফ অ্যাপ্লিকেশন। তো এখানে বলা হয়েছে যে application are to be submitted physically in the head office of the bank, Tamluk from 6/1/2025 তারিখ থেকে 21/1/2025 তারিখ 11 থেকে 4টে। তো আপনারা এখানে নিজে গিয়ে আপনারা সাবমিশন করতে পারেন, যেখানে বলা হয়েছে 11 থেকে 4টে পর্যন্ত 21শে জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত। আরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য যেটি বলছে যে submission of more than one application by same candidates is strictly forbidden and such application are be liable to cancel. তো একজন ক্যান্ডিডেট যদি একের অধিক অ্যাপ্লিকেশন সাবমিশন করে থাকেন তাহলে আপনাদের অ্যাপ্লিকেশনটি ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বলা হয়েছে যে আদার রিকোয়ারমেন্ট, যেখানে বলা হয়েছে যে এ সিটিজেন অফ ইন্ডিয়া, আপনাদেরকে অবশ্যই ভারতীয় হতে হবে। আর এখানে বলা হয়েছে such other national as declare eligible by Government of India. তো আপনাদের এখানে গভর্নমেন্ট আইডি থাকতে হবে, যেখানে আপনাদের লেখা থাকবে যে আপনি একজন ভারতীয় নাগরিক, যেমন ভোটার কার্ড, এগুলো আপনারা ইস্যু করতে পারেন সেক্ষেত্রে। এবং বলা হয়েছে যে এখানে ability to read, write, speak and in Bengali. তো আপনাদের এখানে বাংলা ভাষা অবশ্যই জানতে হবে, যেখানে আপনাদের লিখতে, পড়তে এবং বলতে এগুলি আপনাদেরকে অবশ্যই জানতে হবে।
এরপর আসা যাক যেটি গুরুত্বপূর্ণ তথ্য, অ্যাপ্লিকেশন ফি কী লাগবে আপনাদের। তো অ্যাপ্লিকেশন ফির ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে 250 টাকা লাগবে এবং এসসি, এসটি এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য এখানে 150 টাকা আপনাদেরকে আবেদন ফি লাগবে। যেখানে বলা হয়েছে যে payment to be made NEFT transfer, আপনাদেরকে এনইএফটি করতে হবে, যেখানে অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেওয়া হচ্ছে এবং আইএফএসসি কোড আপনাদেরকে এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আবেদন করার পূর্বে আপনাদেরকে যখন আপনারা পেমেন্ট ফি অর্থাৎ অ্যাপ্লিকেশন ফি যখন জমা দেবেন এই অ্যাকাউন্ট নাম্বারে এবং এই আইএফএসসি কোডে, তো আপনাদেরকে বলে রাখি যে চালানটি আপনাদের এখানে দেওয়া হবে সেটি হচ্ছে ম্যান্ডেটরি। আপনাদেরকে অ্যাপ্লিকেশন করার সময় খামের মাধ্যমে সেই অ্যাপ্লিকেশানের যে চালান আপনি যে পেমেন্ট করেছেন সেটি আপনাদেরকে এক কপি আপনাদেরকে জেরক্স করে আপনাদেরকে দিতে হবে। তো এটি হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য। আর আপনাদের একটি ভ্যালিড ইমেল আইডি এবং ভ্যালিড ফোন নম্বর অবশ্যই থাকতে হবে। এছাড়াও এখানে যে সমস্ত ডকুমেন্টসগুলি আপনাদেরকে দিতে হবে, যেমন বলা হয়েছে যে মাধ্যমিক এবং ইকুইভ্যালেন্ট ফটোগ্রাফ এবং আধার কার্ড, প্যান কার্ড, এ সমস্ত আপনাদেরকে ডকুমেন্টসগুলি দিতে হবে। সেটি আপনাদেরকে অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করিয়ে নিতে হবে। তো ডকুমেন্টসের ক্ষেত্রে আপনাদেরকে মাধ্যমিক এবং বলা হয়েছে যে আধার কার্ড, প্যান কার্ড, এগুলি হচ্ছে আপনাদের একটি গভর্নমেন্ট আইডি। সেক্ষেত্রে আপনাদের এগুলোর মধ্যে যে কোনো একটি আপনারা ইস্যু করালেই এখানে আপনারা আবেদন করার পূর্বে আপনাদেরকে অবশ্যই এগুলিকে এক কপি জেরক্স করে আপনাদেরকে সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। তো এগুলির মধ্যে যে কোনো একটি আপনারা দিতে পারেন। তো সিলেকশন প্রসেসের ক্ষেত্রে আপনাদের একটি বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য, যেখানে আপনাদের বলা হয়েছে যে আপনাদের এখানে রিটেন টেস্ট নেওয়া হবে এবং মেরিট লিস্ট এবং ইন্টারভিউ, এই তিনটি পদ্ধতির মাধ্যমে আপনাদের এখানে নিয়োগ করা হবে। তো প্রথমত আপনাদের রিটেন টেস্ট নেওয়া হবে, যেখানে বলা হচ্ছে যে রিটেন টেস্টের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্য, যেখানে 70 নম্বরে আপনাদের রিটেন টেস্ট নেওয়া হবে, যেখানে যে সাবজেক্টের উপরে আপনাদের রিটেন টেস্টগুলি হবে কম্প্রেসিং বেঙ্গলি, তারপর হচ্ছে ইংলিশ 20 নম্বরে থাকছে, তারপরে আর্থমেটিক 15 নম্বরের, জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স এগুলি হচ্ছে আপনাদের 15 নম্বরে থাকছে। আর এখানে প্যাটার্ন অফ টেস্ট এমসিকিউ এবং পার্সোনালিটি টেস্ট 30 নম্বরের। মোট এখানে 70 নম্বরের আপনাদের পরীক্ষা হবে। যে সকল প্রার্থী এখানে আপনারা পাস করতে পারবেন তাদের এখানে মেরিট লিস্ট দেওয়া হবে এবং মেরিট লিস্টের পরেই যাদের নাম থাকবে মেরিট লিস্টে তারা সকলেই এখানে চাকরি আপনারা এখানে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে যাবেন, যেখানে বলা হয়েছে যে টেম্পোরারি ফর 2 ইয়ার্স এবং আফটার কমপ্লিটিং টেম্পোরারি পিরিয়ড। তো এখানে 2 বছরের একটি কন্ট্রাকচুয়ালের ওপর আপনাদের কাজ হবে।
তো বন্ধুরা, এই হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির আপডেট, যেখানে tamluk ghatal central cooperative ব্যাংকে সাব স্টাফ পদের জন্য নিয়োগ করা হচ্ছে। আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি কি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে, অথবা আমাদের ইউটিউবের ডিসক্রিপশন বক্স থেকে গিয়ে, ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্স থেকে গিয়ে আপনারা সরাসরি অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। তো এই পদ্ধতির মাধ্যমে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে বিশেষ চাকরির আপডেট। আরও নতুন চাকরির খবর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন নিয়মিত সরকারি চাকরির খবর।